বাসায় যদি রেস্টুরেন্ট স্টাইলের মোমো তৈরি করা যায় তাহলে বাইরে কেন খেতে হবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে তৈরি করব মোমো, যার কারণে আমি ফ্রিজে আগে থেকে একটু মাংস রেখে দিয়েছিলাম, সেটাই এখন বার করে নিয়েছি। আর আমি আগে থেকেই সব মশলা করে রাখি, সেই মশলাগুলো বাইরে বের করে নিলাম। এখন মাংসটা আমি একটু ভিজিয়ে নিব। আসলে মাংসটা আমি আগে যখন মাংস রান্না করেছিলাম সেটা থেকে একটু উঠিয়ে রাখছিলাম। আর এখানে একটা আলু আর একটা ডিম নিয়েছি। আর এখন এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিব। আমি কাপে ঢালতে যেয়ে দেখি যে বেশি পড়ে গেছে, তো ব্যাপার না, এটা আমার হচ্ছে পুরটা যতটা বেশি হলেও সমস্যা নাই। আর এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, আর এখানে পরিমাণ মতো তেল দিব। আসলে তেলটা অল্প দিলেও হবে, আবার বেশি দিলেও সমস্যা নাই, যার যেমন ভাল লাগবে তেমনই দিবেন। আর ওটা একটু মিক্সড করে নিয়ে এখানে আমি গরম পানি ইউজ করছি। এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে দোটা ভালো হবে না। এজন্য আমি গরম পানি করে নিয়েছি। আর এই যে সুন্দর করে দোটা একটু স্বাভাবিকভাবে নরমও না বেশি, আবার বেশি শক্তও না, সেভাবে দোটা মেরে নিয়েছি। আর এদিকে আলু আর ডিম সিদ্ধ করতে নিয়েছি। মাংসটা ভিজিয়ে রাখার পর যখন স্বাভাবিক অবস্থায় আসে তখন আমি মাংসগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই মাংসটা আমি হচ্ছে শিলে পিষে নিয়েছি। আসলে বিদ্যুৎ ছিল না, যার কারণে অনেক কষ্ট হয়েছে এটা শিলে পিষতে। আর এখানে আমি জিরে বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, কাঁচামরিচ আর ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর লবণ দিয়ে এটা সয়া সস দিয়ে সুন্দর করে এটা মেরিনেট করব। এটা খুব সুন্দর করে মাখাইতে হবে যেন সব উপকরণগুলো এই মাংসের সাথে মিশে যায়। এখানে আমি এক চির পরিমাণ লেবুর রস দিয়ে নিয়েছি আর এটা সুন্দর করে মাখিয়ে রাখছি। আর এদিকে আমি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। যে পাত্রে আমি পুরটা তৈরি করব সেই পাত্রে হচ্ছে অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো এখানে দিয়ে আমি পেঁয়াজগুলো একটু নরম নরম করে ভাজা পর্যন্ত এটা নাড়তে থাকবো। যখন নরম হয়ে আসবে তখন এখানে মেরিনেট করা মাংসটা দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করব। মাংসটা দেওয়ার সাথে সাথেই কেমন সাদা সাদা একটা ভাব চলে এসেছে। আর এই সাদা সাদা ভাব আসলে তখন আমি প্লেটটা ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়েছি আর সামান্য পরিমাণ শুকনা মরিচ গুঁড়া আর আলু আর ডিম সিদ্ধ করা অবস্থায় আমি যেটা একদম পিষে নিয়েছিলাম সেটা দিয়েছি। আর সামান্য পরিমাণ সয়া সস ইউজ করলাম এখানে। আর এটা হচ্ছে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। পানিটা শুকিয়ে যাওয়া হলেই আমি ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেবো। এই যে দেখুন পুরোটা কেমন সুন্দর হয়েছে। এবার যে আমি দোটা করে রাখছিলাম সেখান থেকে ছোট্ট একটা লুচি বেলে এখানে পুরটা দিয়ে আমি মোমো শেপ তৈরি করব। আসলে আমি যে কিভাবে মোমো শেপ তৈরি করছি আমার শেপটা দেখে কেউ হাসবেন না। আসলে আমি যেমন পারছি তেমনই করছি, আপনারা ভালো পারলে ভালো করবেন। আর এই যে দেখুন আমার মোমোটা কি সুন্দর করে আমার মতো করে তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই অনেক রকম ডিজাইন করতে পারেন। আর আমি এখন হচ্ছে একটা রাইস কুকারের পাত্র নিয়ে তার উপরে যে ছিদ্র ছিদ্র বাটি থাকে সেটা দিয়ে নিয়েছি। এটাই আমি ভাপ দিব। কিছুক্ষণ ভাপ দেওয়ার পর দেখুন গাটা অনেক তেলা হয়ে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর এই যে দেখুন কি সুন্দর মোমো হয়ে গেছে। এই ছিল আজকের ব্লগ, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।